চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো তোমাদের কোচবিহার জেলার আইসিডিএস এর ইন্টারভিউ শুরু হতে চলেছে এবং ডেট মোটামুটি আনঅফিসিয়ালি সেটা কিন্তু প্রকাশ পেয়ে গিয়েছে এবং আগামী কাল অথবা পরশুর মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে সেই ডেটটা দিয়ে দেওয়া হবে। তাই এখনও তোমরা যারা হচ্ছে ইন্টারভিউ নিয়ে ভাবছো না, যারা ভাবছো দশ বছর পরে ইন্টারভিউ হবে, অ্যাকচুয়ালি এটা কমেন্ট পেয়েছিলাম তাই বললাম, তো যারা ভাবছো যে আরও এক মাস দু মাস তিন মাস পরে ইন্টারভিউ হবে, তাদের কিন্তু এবার সিরিয়াস হওয়ার সময় চলে এসেছে। তোমরা সিরিয়াস হও, না হলে কিন্তু পিছিয়ে পড়ে যাবে। বিশেষ করে মেখলিগঞ্জ ব্লক অলরেডি একটা নোটস ঘোরাফেরা করছে, একটা চিঠি ঘোরাফেরা করছে। আমরা মোটামুটি সকলেই দেখে নিয়েছি যে আগামী সাতাশ তারিখ থেকে মেখলিগঞ্জে হচ্ছে আইসিডিএস এর ইন্টারভিউ শুরু হচ্ছে। তাই মেখলিগঞ্জ ব্লক থেকে যারা রয়েছে তারা ভীষণ কেয়ারফুল হও। তোমরা যদি এই মুহূর্তেও পড়াশোনা না করো শুরু, তাহলে কিন্তু তোমরা চাকরির এই যে সুবর্ণ সুযোগ সেটা আরও একবার পাবে না। মোটামুটি হ্যাঁ, বেশ কিছু ক্যান্ডিডেট কোচবিহার মেখলিগঞ্জ ব্লক থেকেও হচ্ছে আমার কাছ থেকে আইসিডিএস এর নোটস তিনশো টাকার বিনিময়ে পারচেস করেছে। তোমাদের যদি নোটসের প্রয়োজন হয়, যদি বুঝতে পারছো না যে এই কম সময়ের মধ্যে কি পড়বে, তাহলে অবশ্যই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমাদের হোয়াটসঅ্যাপে আমি পিডিএফ নোটগুলো পাঠিয়ে দেবো তিনশো টাকার পেমেন্টটা কনফার্ম হলেই। অন্যান্য ব্লকের কথাও বলছি, তোমরা যারা Sitai, Tufanganj one two additional, Coochbehar, Haldibari থেকে রয়েছো, তোমরাও কিন্তু সাবধান হও, তোমাদের ডেটটাও খুব তাড়াতাড়ি করে প্রকাশ হবে। মেখলিগঞ্জের যদি সাতাশ তারিখে হয় তাহলে কিন্তু হলদিবাড়ির ইন্টারভিউটাও খুব একটা বেশি সময় লাগবে না, সেটাও কিন্তু একদিন আগে পরে বা দুদিন আগে পরে সেই ইন্টারভিউটাও হবে। তো সেই হিসেবে কিন্তু হলদিবাড়ি যারা রয়েছে ওয়ার্কার এবং হেল্পার পদে, তারা ইন্টারভিউর জন্য প্রস্তুত প্রস্তুতিটা এখন থেকে শুরু করো। মানে অলরেডি অনেকে করে দিয়েছে। আমার কাছে সেই দশ তারিখে রেজাল্ট প্রকাশ হওয়ার পরে এগারো তারিখ থেকে আজকে ষোলো তারিখ পর্যন্ত অনেকেই নোট পারচেস করেছে। হলদিবাড়ি, সিতাই, তুফানগঞ্জ, কোচবিহার টু, মেখলিগঞ্জ থেকে অনেকেই পারচেস করেছে। কিন্তু অনেকেই ভাবছো যে ইন্টারভিউটা দেরি করে হবে, তো সেক্ষেত্রে তারা কিন্তু বোকামো করছো। আমি নিউজটা পাওয়া মাত্র তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ একটা রেসপন্সিবিলিটি আমারও থাকে যে অনেক ক্যান্ডিডেট যারা তোমরা আমাকে ফলো করছো, ইউটিউবে ভিডিওগুলো দেখছো ধৈর্য সহকারে, আমার কথাগুলো শুনছো, তাদের জন্য এইটুকু তো আমার কর্তব্য রয়েইছে যে তাদেরকে ইনফরমেশনটা দিয়ে দেওয়া যে তোমাদের ইন্টারভিউ খুব তাড়াতাড়ি করে শুরু হবে। তোমাদের ইন্টারভিউগুলো মেনলি হবে সাব ডিভিশন অফিসে, এসডিও অফিসে হবে। কী কী ডকুমেন্ট লাগবে বা কী ব্যাপার আছে না আছে সেগুলো আমি তোমাদের কালকে সকালের ভিডিওতে শেয়ার করে দেবো। আজকে এই মুহূর্তে আমি বাইরে এক জায়গায় আটকে রয়েছি এবং বৃষ্টি হচ্ছে বলে আমি এখনই বাড়ি ফিরতেও পারবো না, প্রচুর সময় লাগবে। কিন্তু এখানেই এভাবেই হচ্ছে আমাকে ভিডিওটা করে তোমাদেরকে ইনফর্ম করতে হচ্ছে। আমি ইনফর্ম করে দিচ্ছি। তোমার যদি নোটস প্রয়োজন হয় সেটা কিন্তু আমি এখান থেকেই পাঠিয়ে দিতে পারবো, কারণ সেই নোটসের ব্যাপারটা যেহেতু সম্পূর্ণটাই মোবাইলে রয়েছে, তো সেটা কিন্তু তোমাদেরকে আমি ফরওয়ার্ড করতে পারবো। তাই তোমরা যারা নোটস প্রয়োজন রয়েছে তোমরা আজ রাত বারোটার মধ্যে পজিটিভলি, বারোটার পরে আর আমি রেসপন্স করতে হয়তো পারবো না, বারোটার মধ্যেই হচ্ছে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো, তিনশো টাকা পে করে আইসিডিএসের নোটসগুলো পারচেস করো আর নিজের প্রস্তুতিটাকে একদম তুঙ্গে নাও, যাতে হচ্ছে চাকরিটা পেয়ে যাও। তোমরা জানো যে প্রতি একটা ভ্যাকেন্সির জন্য তিন থেকে চারজন পাঁচজন পর্যন্ত লড়াই করছে, তাহলে বুঝতেই পারছো কতটা টাফ কম্পিটিশন রয়েছে, চাকরি পাওয়ার চান্স কতটা রয়েছে। তাই এই কটা দিন, যে কটা দিন বাকি রয়েছে, এই কটা দিন যদি আট ঘন্টা সাত ঘন্টা দশ ঘন্টা করে না পড়াশোনা করো, তাহলে কিন্তু হয়তো আর চাকরিটা তোমাদের অধরাই থেকে যাবে, চাকরিটা পাওয়া হবে না, শুধুমাত্র একটা এটা মরীচিকার মতোই হয়ে থাকবে। তাই আর দেরি করো না, যারা যেভাবে পড়াশোনা করছো সেভাবেই করো। যদি নোট কিনতে না হয় তার মানেই যে পড়াশোনা করা যাবে না সেটাও নয়, তোমরা ইচ্ছে করলে নিজেরাও স্ব উদ্যোগী হয়ে পড়াশোনা করতে পারো। আমি তোমাদের নিউজটা জানানোর জন্য ভিডিওটা শেয়ার করলাম, আশা করি ইনফরমেশনটা তোমাদের ভালো লেগে থাকবে। তোমরা কে কোন ব্লগ থেকে ভিডিও দেখছো সেটাও জানাবে অবশ্য অবশ্যই, আর কার কেমন প্রস্তুতি সম্ভব হলে সেটাও জানাবে। ধন্যবাদ।